আর জ্বালা ভাল লাগে না। এ মেম্বারে বাতিজা, আজকে আবার কি নিয়ে সালিশ?
দেন চেয়ারম্যান সাহেব, এই ফাড়ায় ফাতা লতা নাকি খায়া একবার বাফেরে মারে একবার মারে মারে। হনে দেন বাফেরে মারে কি করছে। হ্যাঁ, এটা কোন কথা? হ্যাঁ, বাফেরে মারলো।
চেয়ারম্যান সাহেব, হুদা ফাতা লগে আব্বো হা।
বাবারে আবার খায় কেমনে?
চেয়ারম্যান সাহেব, আগুন দা যে গলায় খাই এটির বাবা।
হ, দিন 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 দেখেন না ওর কি অবস্থা হয়ে যেতেছে গা, গু খায় লাইক গাঞ্জা করার মতো হয়ে গেছে গা।
দেয়া যাইব না, হাতো গাঞ্জা ওই।
আপনার বলায় গাঞ্জা খায়, তাহলে আমার ঘরে ডাকছেন কি লেগা?
আপনার ডাকছি হইলো, ও আমার লগে লাগে, ওর মার লগে লাগে, এটা লে আজ আমি ওরে বাইতে বাকি দিব। আপনার ডাকছি, সাক্ষী থাকবেন।
তাহলে বাইতে বার করে দিন।
বাইতে বাক করে দিলে 2 দিন পরে একবার বাইতা পড়লে এটা লাই তো আপনি লইয়া বললাম।
কিরে, বাড়ি ঘর ছেড়ে যাবি গা না কেডি ছেড়ে ভালো হয়ে যাবি?
দেন চেয়ারম্যান সাহেব, ফাড়ায় কি করে, ফাড়ায় রিয়াবো দিন দুইরা।
হ হ, মেম্বার বাতিজা ঠিকই কইছে। ওই তোর পুত্র 6 মাসের লেগে গাড়ি হবে, ভর্তি কর।
রিয়াব কি রিয়াব? আপনি ফুতো তো মাল খা, আমি একলা মাল খাইলে দোষ? মেম্বারের ফুতো তো মাল খা, এই দেশের সব মুরব্বীরা যত আছে মাতবররা সবাই মাল খা, সবাই আমার লগে বয়ে মাল খা। রিয়াব কি আবার? আমি খাইলে সব দোষ।
দেখ দেখ ওই করে কি, তোর পুতে হবে মাল খাইছে, মাল খাই দেখ আমার লগে কি কথা আছে।
আপনারা আমার ইয়ার মুরব্বী, আপনারা নিজের ঘরে তো ঠিক নাই। আগে আপনার মেম্বার ফুতে ঠিক করেন, চেয়ারম্যানের ফুতে ঠিক করেন, পরে আমার বিচার করতে আইন। আপনি আমার বিচার করতে হয়েছে।
তোর ফুতের তুই ঠিক কর, তোর ফুতে বিয়া হয়ে গেছে, তোর ফুতের বিচার আমরা নাই।
মেম্বারে বাতিজা যেহেতু নাই, আমিও নেই।
হাই হাই আল্লাহ, কাদের সাথে সমাজে বাস করি, তুমি আমার ফুতে বালা করে দিও।
আব্বা, আপনি ঠিকই কইছেন, এই দেশে কে বালা না, একমাত্র বালা আমি আপনি, আমি আপনি।
গোলামের ফুত, তুই আজকে বাদ যাবি না।
যাইন আপনি, আপনার বাড়ি যাইতে হইব না, আমার তো চান্দে বাড়ি আছেই, আমি তো প্রতিদিন চান্দে বাড়ি যাই, আজকেও চান্দে বাড়ি যাবো গা।